আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর নয়, আরব্য ইবলিস মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নোংরা দশটি গার্বেজ সুন্নত নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। যারা আপনারা আরব্য এই ইবলিস, এই শয়তান, এই তাগুত প্রধান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে মেনে চলেন, এই কাফের, জালেম এবং ফাসেক ব্যক্তিকে মেনে চলেন, আপনাদের উচিত এই দশটি সুন্নতকে পালন করা। আমরা যারা রবের শান্তির রাজ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলি, আমরা কখনো এই গার্বেজ সুন্নত যা একজন আরব্য ব্যক্তির সাথে সম্পৃক্ত কখনো মানতে পারি না। তার ভিতরে এক নম্বর হচ্ছে ছয় নম ছয় বছরের কন্যা শিশুকে বিবাহ করা। মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, এই ইবলিস আরব্য শয়তান ছয় বছরের আয়েশাকে বিয়ে করে পৃথিবীবাসীকে দেখিয়ে দিয়েছে। আর কিছু লোক তাকে নবী মানে, রাসূল মানে। এই আরব্য ইবলিস দুই নম্বর হচ্ছে বারোটি বিবাহ করেছে, যা Quran কখনো সম্মতি দেয়নি। এই আরব্য ইবলিস তিন নম্বর দুইটি গার্লফ্রেন্ড রেখেছে, মারিয়া কিবতিয়াকে এবং রায়হানা বিনতে হারিসকে। এগুলি সব তার ইতিহাস বলে, তার হাদিস বলে। এই লোকটিকে আপনি আমি মুসলিম হলে মানতে পারবো না। চার নম্বর হচ্ছে এই লোকটি সাতান্নটি যুদ্ধ করেছে তেইশ বছরের জীবনে। আর পাঁচ নম্বর হচ্ছে এই ব্যক্তি খ্রিস্টান নারীকে খ্রিস্টান রীতিতে বিবাহ করেছে, যার নাম খাদিজা। তো আপনি যদি মনে করেন এই আরব্য ইবলিস মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম একজন আল্লাহর রাসূল এবং একজন আল্লাহর নবী, তাহলে আপনি এই আমলগুলি করতে থাকুন। কিন্তু আপনারা কেউ করছেন না। আর আমি যখন আপনাদেরকে বলছি তখন আপনারা আমাকে কি বলছেন? আমি তার শত্রু। আমি তো ইবলিসের শত্রু সদা সর্বদা, আমি তো শয়তানের শত্রু, আমি তো তাগুত প্রদানের শত্রু, আমি কাফের, জালেম, ফাসেক একজন ব্যক্তির শত্রু। ছয় নম্বর হচ্ছে বুড়ির বিছানো কাটার উপর দিয়ে হাঁটা, এটি হচ্ছে মুহাম্মদ ইবনে আবদুল্লাহর প্র্যাকটিস। আর সাত নম্বর হচ্ছে দাঁড়িয়ে সুবাতা কওমের কাছে যেয়ে তাদের সেই আবর্জনার পাশে দাঁড়িয়ে প্রসাব করা। তো আপনি নারী হন কিংবা পুরুষ, যদি সেই লোকটিকে অনুসরণ করার দাবি রাখেন তাহলে আপনাকে দাঁড়িয়ে প্রসাব করতে হবে।
আট নম্বর হচ্ছে শহর এবং গ্রামে সকলের জন্য প্রসাব পায়খানায় তিনটি ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে। আপনি ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, রংপুর, ময়মনসিংহ কিংবা অন্য কোনো এলাকার হন না কেন, বরিশালের হন না কেন, আপনাকে প্রত্যেক টয়লেটের সময়, প্রস্রাবের সময় তিনটে ঢেলা নিয়ে যেতে হবে। তাহলে আপনার বাড়ির ভিতরে যদি ফ্ল্যাট বাসাতে থাকেন আপনার অবস্থা কি হবে একটু একটু চিন্তা করে দেখুন। খালি মোহাম্মদ নাম হলেই আপনারা মনে করেন যে সে একজন আল্লাহর রসুল, আর আরবে বাড়ি হলেই আপনি তাকে মহামানব বলছেন, কিন্তু তার এই নির্দেশগুলি আপনাকে মানতে হবে। নয় নম্বর হচ্ছে নিজের সাথে চারজন খলিফা রাখতে হবে, কারণ সেই লোকটি আবু বকর, ওমর, ওসমান, আলী এই চারজন খলিফাকে সাথে রাখত। আর দশ নম্বর হচ্ছে নিজ এলাকা থেকে ইহুদিদেরকে তাড়িয়ে দিতে হবে। আখরিজুল ইহুদ মিন জাজিরাতিল আরব। তো ইহুদ আমি আপনাকে Quran থেকে দেখাবো তারা কারা। তাদেরকে আপনি যখন তাড়ানো শুরু করবেন তো আপনি চিন্তা করেন এই পৃথিবীতে আপনার শান্তি নামক যে জিনিস সেটি অন্তত চোখে দেখার সুযোগ হবে না। আর কোরআনের ইসলামে যে ফ্রিডম রয়েছে সেটি অন্তত আপনার দিয়ে আমল করা হবে না। দুই নম্বর সূরা আল বাকারার একশো তেরো নম্বর আয়াত থেকে আমরা জানব আপনাকে যে ইহুদিদেরকে তাড়াতে হবে সেই ইহুদি আপনার আশেপাশেই রয়েছে। ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই ওয়া হুম ইয়াতলুনাল কিতাব কাযালিকা ক্বালা আল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা ক্বালিহিম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। হিদায়াতের দাবিদার সাহায্যকারীদের ব্যাপারে বলে ওয়াকালাতিল ইয়াহুদ, বাংলাদেশের যত ইহুদি আছে এরা সবাই কি বলে? লাইসাতিন নাসারা আলা শাই, নাসারাদেরকে বলে এদের কোনো ভিত্তি নেই। ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, আর নাসারাগণ বলে ইহুদিদেরও কোনো ভিত্তি নেই। ওয়াহুম ইয়াতলুনাল কিতাব, তারা এই আল কিতাব তিলাওয়াত করে। আপনি ইসরায়েলের ইহুদিদেরকে যদি মনে করেন এই আয়াত তাদের কথা বলছে, মিথ্যা। তো আপনার আশেপাশে যারা আল কিতাব তিলাওয়াত করে এবং একজন আর একজনকে বলে ওদের কোনো ভিত্তি নেই, চরমোনাই বলে আটরশির কোনো ভিত্তি নেই, মাইজ ভান্ডার বলে দেওয়ানবাগের কোনো ভিত্তি নেই, দেওয়ানবাগ বলে শর্ষিনার কোনো ভিত্তি নেই, ওয়াহুম ইয়াতলুন আল কিতাব। তবলিগি জামাত বলে জামাত ইসলামের কোনো ভিত্তি নেই, জামাত শিবির বলে তবলিগওয়ালাদের কোনো ভিত্তি নেই, হিফাজত বলে তরিকতের কোনো ভিত্তি নেই, তরিকত বলে হিফাজতের কোনো ভিত্তি নেই, ওয়াহুম ইয়াতলুন আল কিতাব, এরা লিখিত আল কিতাব তিলাওয়াত করে। তা আপনি এদেরকে এলাকা থেকে বের করে দেবেন?
তো এরপরে আল্লাহ বলছেন, এমন কথা Quran না জানা দরুন নির্বোধরাও বলে, এদেরই কথার মতো। অবশ্য আল্লাহ কিয়ামতের দিনে এদের বিরোধ সমূহের ফয়সালা করবেন। এমনকি আল্লাহ ফয়সালা করে দিবেন আওয়ামী লীগ মার্কা মুসলমানদের আর বিএনপি মার্কা মুসলমানদের মাঝেও, কারণ এরা ওদেরকে দেখতে পারে না, ওরা এদেরকে দেখতে পারে না। এমত অবস্থায় এই দুই দল আর এদের সাথে যারা রয়েছে বাংলাদেশ লুটে পুটে খাচ্ছে। তো এই দশটি হাদিস আরব্য ইবলিস মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম সাহেবের, আর এই দশটি নোংরা হাদিস, গার্বেজ হাদিস, যদি আপনি মনে করেন যে সত্য, তাহলে আপনি এই সুন্নতের উপরে প্র্যাকটিস করেন। কিন্তু আমার জীবনে একজনকেও দেখিনি, আজ তিপ্পান্ন বছরের শেষের দিকে আমি একটি মানুষকে দেখিনি ছয় বছরের কন্যা শিশুকে বিবাহ করতে, বারোটি বিবাহ করতে, দুইটি গার্লফ্রেন্ড রাখতে, সাতান্নটি যুদ্ধ করতে, খ্রিস্টান নারী সেই খাদিজার মতো একজন মেয়েকে বিবাহ করতে খ্রিস্টান রীতিতে, আবার বুড়ির বিছানো সেই রাস্তায় কাটার উপর দিয়ে হাঁটাচলা করতে, আবার দাঁড়িয়ে প্রসাব করতে। শহর এবং গ্রামের সকলের জন্য প্রসাব পায়খানায় যেতে আমি কখনো দেখিনি তিনটে ঢেলা নিতে, আর নিজের সাথে চারজন খলিফা রাখতে। তবে এটি কিছুটা হলেও আমি এমন লোকদের দেখেছি আমাদের দেশের যারা পীর রয়েছে, এদের কিছু কিছু মুরিদ থাকে, কিন্তু এই আবু বাকার, ওমর, ওসমান, আলীর মতো চারজন সহযোদ্ধা নিয়ে কেউ চলে না। আর নিজ এলাকা থেকে এই Quran তিলাওয়াত করে এমন আয়াত যারা তিলাওয়াত করে ইহুদিদেরকে বের করে দিতে। তবে বাংলাদেশ থেকে আমি দেখে যাচ্ছি সংখ্যালঘু হিন্দুদেরকে তাড়িয়ে দেওয়া হয়, আর যারা তাড়িয়ে দেয় তারা সবাই এই আল কিতাব পাঠ করে, বিএনপি মার্কা মুসলমান আর আওয়ামী লীগ মার্কা মুসলমান। এখন আপনাকে ফয়সালা করতে হবে, আপনি কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে ছেড়ে আরব্য ইবলিস মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের এই নয়টি গার্বেজ নোংরা সুন্নত পালন করবেন কিনা। কিন্তু কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা বলেছেন, তাকে যদি আপনি আমি না মানি তাহলে আপনি আমি কাফের। আর যদি আরব্য ইবলিস মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে রসুলুল্লাহ মানি, নবীউল্লাহ মানি, তাহলেও আমরা কাফের। আল্লাহ বলছেন এই কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তো আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়।
কিন্তু আয়াত প্রচারের কারণে মুহাম্মদ আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ তো সবকিছুই বেশ জানেন। তো এই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি না মানেন তাহলে আপনি নিরেট কাফের, আপনি নোংরা কাফের, আপনি পচা কাফের, আপনি অ্যাবসলুটলি কাফের। তো এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা না, কিন্তু আরব্য ইবলিস মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম কাসেম তাহের তৈয়ব আবদুল্লাহ ইব্রাহিম এই পাঁচটি সন্তানের বাপ, এমনকি হাসান হোসেন সহ আরো অনেকের নানা। আপনি কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে ছেড়ে কোথায় যাচ্ছেন? ওয়াকান আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আর আল্লাহ প্রত্যেকটি জিনিস জানেন। তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ আয়াতের দৃষ্টিতে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল ছাড়া আর কিছুই নয়। কদ খালাত মিন ক্বাবলিহি রসুল, তার পূর্বে সকল রাসূল অতিবাহিত হয়ে গেছে। আফা ইম মাতা আও কুতিলা, যদি সে মারা যায় অথবা কতল হয়, ইনকালাবতুম আলা আকাবিকুম, তাহলে তোমরা পিঠ ফিরে চলে যাবে। ওমাইয়ান কালিবা আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহ শাইআ, যদি কেউ পিঠ ফিরে যায় তাহলে আল্লাহ তাআলার সে কোনো ক্ষতি করতে পারবে না। ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন, শুকরগুজার যারা তাদেরকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দেবেন। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ চলমান। আজ আপনি যদি আয়াত প্রচারের কারণে জীবিত থাকেন তাহলে আপনি মোহাম্মদ, তো আপনি মারা যাবেন, আপনার পূর্বেকার এইরকম লক্ষ মোহাম্মদ চলে গেছেন। কিন্তু যখন একজন মারা যাবে তার ব্যাপারে আপনার আর কোনো কিছু জিজ্ঞাসা নেই। আপনাকে জীবিত মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করতে হবে। আর জীবিত মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে কোরআনের থেকে নাজিল হয়। যদি সে নিজের পক্ষ থেকে কোনো কথা বলে তাহলে তার ডান হাত আল্লাহ তাআলা ধরবেন। তো যখন আমরা সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াত পড়ি তখন আমরা জানতে পারি আপনাকে মানতে হবে মুহাম্মাদের উপরে বিমা নুজিলা আলা মুহাম্মদ ওহু আল হক, মুহাম্মাদের উপরে আল হক থেকে নাজিল হবে, মহাসত্য থেকে। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ আয়াতে আল্লাহ বলছেন আল হাক্কু মির রব্বিক, এই বিশেষ মহাসত্য তোমার রবের পক্ষ থেকে। আর আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহের উনত্রিশ আয়াতে আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল। আয়াত প্রচারের কারণে প্রশংসিত হতে হবে আপনাকে। যদি না হতে পারেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গী সাথী হন। তো সঙ্গী সাথী হওয়ার জন্য ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, আয়াত প্রচারের কারণে মুহাম্মদ হলেন আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, আর যারা তার সঙ্গী সাথী তারা নিজেদের মধ্যে রহম দিল এবং আয়াত গোপন করে যেসব কাফেররা তাদের ব্যাপারে কঠোর। তো আপনাকে আরব্য ইবলিস মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম এবং তার সঙ্গীদের ব্যাপারে কঠোর হতে হবে, কারণ তারা আল্লাহ তাআলার এই ইসলামী কিংডমে মোল্লাতন্ত্রকে ফিট করেছে, ঠিক যেমন লেনিন সমাজতন্ত্রকে ফিট করেছে, ঠিক যেমন শাহ সৌদ রাজতন্ত্রকে ফিট করেছে, ঠিক যেমন আব্রাহাম লিঙ্কন গণতন্ত্রকে ফিট করেছে। তো যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র মানবে এরা অন্তর অন্তত জান্নাতে যাবে না। এটি আপনাকে নিশ্চিত বিশ্বাস করতে হবে, কারণ আপনাকে রব্বানি তন্ত্রকে ফলো করতে হবে। আর এটি হচ্ছে সুপ্রতিষ্ঠিত আল্লাহ তাআলার ইসলামী কিংডমে। এই বিধান আপনাকে আমাকে মানতে হবে যদি আপনি আমি মুসলিম হওয়ার দাবি করি।